ওরে দেশ বিদেশে গান গেয়ে বেড়ায় আকবর আলী সাই রে, বাড়ি তাহার দুধরাজপুরি রে।
কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গাই। আমি বসে আছি আশা সিন্ধু তুলিতে সদাই, কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গাই।
আকবর শাহ মূলত একজন সরল এবং সাবলীল, সত্যিকার অর্থে যে একজন শৈল্পিক মনোভাবের মানুষ, এর মধ্যে অহংকার বা নিজেকে নিয়ে এত বেশি গর্ববোধ করার তেমন বেশি কিছু আমি পাইনি। এক কথায় আমি মাঝে মাঝে আকবর শাহজি সম্পর্কে বলি যে তিনি একজন চারণ কবি, তিনি একজন মানে বহু গুণে পারদর্শী একজন ব্যক্তি। তিনি যেরকম গান নিজে রচনা করেন, নিজে সুর করেন, নিজে একজন ভালো বাদক এবং নিজে একজন ভালো কণ্ঠশিল্পী।
আমার ঘরখানায় কে বিরাজি করি, আমার ঘরখানায় কে বিরাজি করি, আমি জনম ভোরে একদিনও না, জনম ভোরে একদিনও না দেখলাম তারি। ছোট্ট অবস্থায় মায়ের কাছে জিজ্ঞাসা করতাম, আব্বা কোন জায়গায় মা? তা মা আমার বুঝাইতো যে বাবা তোর আব্বা ও ওইদিকে আছে। তখন মা আব্বা কোনোদিন আসবে না? তা কইল যে তোর আব্বা তো গিয়েছে মনি। বাবার কথাটা মনে হইতো ওই জায়গায়, যখন পাড়ার প্রতিবেশী ছেলেপেলের জন্য বাবা মিষ্টি নিয়ে আসতো। আমি মার কাছে তখন জিজ্ঞেস করতাম যে মা, সকলের আব্বা মিষ্টি নিয়ে আসে, আমার আব্বা তো মিষ্টি আনে না। তা কইতো যে মনি তোর আব্বা কোনোদিন মিষ্টি আনবেও না আর ফিরেও আসবে না। তা আমার আব্বা কনে? বলল যে তোর আব্বা চিরতরে বিদায় হয়ে গিয়েছে, এখন আমি তোর আব্বা, তোর কি প্রয়োজন তাই বল, আমি তোর সব দেব। কিন্তু মা আমার একদিন বলে গেল যে বাবু আমার গোরস্থানে থুইস নে, আমার ওই বাড়িতে রাখিস। তো তখন বোন টুনটা বললো যে তাহলে ওই পাশে মাটি দিয়ে। তা আমি বললাম যে না, আমি বাড়িতে বেরিয়েই যেন মার কবরটা দেখতে পাই। তো এখনও এই জায়গায় মাটি দেওয়ার পর আমি বাড়িতে বেরিয়েই মার কবরে সালাম করে বেরিয়ে যদি কোনো জায়গায় যাই, সেদিকে আমার মিস হয় না, সেদিকে আমার জয়যুক্ত হয়েই আসে। পড়াশোনায় যে পড়াটা আমি একবার পড়তাম, ওই পড়াটা আর আমার পড়তে হতো না। পরীক্ষা দিলি সেকেন্ড মাস্টারের মেয়ে, ও হয়তো সেকেন্ড, আমি হতাম ফার্স্ট। এইভাবে ক্লাস 5 পর্যন্ত পড়েছি, 1 নম্বর রুল নিয়ে, 2 নম্বর কোনো কিছু না। খেলাধুলার বিষয় বল খেলা করেছি, হাডুডু খেলা করেছি, গাদন খেলা করেছি, লাঠি খেলা করেছি।
এই স্কুলের ছাত্র হিসেবে আকবর ভাই যতদূর এগিয়ে গেছে, আমাদের এই যে সাইজি যে সময় লেখাপড়া করেছেন আমাদের এই গোপালপুর স্কুলে, আমিও লেখাপড়া করেছি গোপালপুর স্কুলে, এইটা আমারও ছোটোকালের স্কুল, কিন্তু উনি হয়তো আমাদের থেকে বয়সে অনেক বড়। অনেক সময় দেখা যায় যে আমাদের এখানে কোনো অনুষ্ঠান হলে এই গোপালপুর স্কুলে উনি আসছেন, গান গাইছেন, ওনার গান আসলে খুবই শোনার মতো। এবং উনি যখন স্টেজে উঠতেন তখন দেখা যায় যে অন্যান্য শিল্পীরা গান গাইলে তাদের যেমন একটা হইচই করতো, কিন্তু ভাই উঠলে সেটা আর একদম ঠান্ডা।
ডুবাইয়ে ভাসাইতে পারো, ভাসায়ে কিনার দেও কারো, রাখো মারো হাত মারো, তাইতে তোমায় ডাকি আমি। ইলাহি আলামিন গো আল্লাহ বাদশাহ আলম পানা তুমি। আমার বাল্য জীবনের সুর সঙ্গীত এবং গানের গুরু এই বেগবতী নদীর উপরে হাজারি গোসাই এবং সন্তোষ গোসাই, ওনারা আমার গান এবং সুর সঙ্গীত যা কিছু সব ওনাদের। ওনারা যখন আমার ভারী সহ্য না করতে পারলেন তখন বলল যে বাবা তোর আত্তাপ সাইজির কাছে যেতে হবে। আমি বললাম যে না, আমি কোনো জায়গায় যেতে পারবো না বাবা। তখন এই উপারে গ্রাম, ওই গ্রামের দাসপাড়ায় ছিল ঘোড়ার গাড়ির আমল। 15 টাকা ঘোড়ার গাড়ি ভাড়া করলো আত্তাপ সাইজির আনার জন্য। তারপর দুদিন পরেই দেখি যে আত্তাপ সাইজি আমার এই রাস্তা বেয়ে যাচ্ছেন। তখন সামনে যেয়ে ওনারে ধরে বাড়ির ভিতর নিয়ে এসে আসন করে দিয়ে ওনার চরণ ধৌত করে ওই আসনে বসালাম। বসিয়ে নিয়ে ওনার সেবা শান্তি করার পরে সন্ধ্যাবেলা ওনারা সংবাদ পাইয়ে দুই ভাই আসলো, এসে আমাদের নিয়ে ওই যে ছোট বটতলায় যে বাজার, ওর নিচেই ছিল হরিচরণের মঠ। ওই মঠে ওনারা সঙ্গ দিতেন রাত 10টা 11 12টা পর্যন্ত। আমিও যেতাম ওই জায়গায়। যেয়ে সন্তোষ গোসাই আমার হাত ধরে আত্তাপ সাইজির হাতে হাত দিয়ে বলল যে আজ থেকে আমার এই ভক্তটা আপনারে আমি দান করলাম। আমার প্রত্যেকটা স্টেজেই ওই সন্তোষ গোসাইয়ের নামও করি এবং আত্তাপ সাইজির নামও করি। এইভাবে আমার এই জীবনটা বয়ে যাচ্ছে। অলির রাজা দয়াল খাজা, অলির রাজা দয়াল খাজা বাবা, বুকে আয় মোরে, ও বাবা গো, করিয়া তোমার দরবারে, ও বাবা গো, করিয়া তোমার দরবারে।
প্রথম জীবনে গান আমরা মাঠে কাজ করি, মাঠে কাজ করতে করতে আমরা উনারে গাড়ির পর শুয়েতে উনি গানই করে, উনার দিয়ে আমরা কাজও করাইনি। এবার মলন যখন ভাঙি তখন ওনার গাড়ির পর শুয়েছি আমরা কিন্তু মলন বলি আর উনি গানই গাই।
তার প্রথম জীবনে। তারপরে যখন উনি গান বাজনা করলেন, মানে শিখলেন, লোকজন আসতো এখানে, আসার পরে ওনার নির্যাতনও হয়েছে, এটা সত্যি কথা।
ভাই গ্রামবাসী, আপনাদের আজকে ডাকা হয়েছে এই আকবরের নিয়ে বিভিন্ন নালিশ আমার কাছে এসেছে। আমি আকবরের ডাকিছি বাড়ি, ডেকে ওরে বুঝাইছি যে তুমি এই গান বাজনা ছেড়ে দাও, এটা ভালো জিনিস না, আমাদের গ্রামের সুনাম আছে। সে আমার কথা শুনিনি, তারপরেও সে এই কাজই করে যাচ্ছে। তাই আজকে এই সমস্ত গ্রামবাসীর ডাকিছি, আপনাদের সামনে আকবরের আজকে বিচার করব।
যাকে নিয়ে আজকে কথা বললেন চেয়ারম্যান সাহেব, চরম নাফরমানি করছে এই বেয়াদব। সে এই গ্রামে গান গেয়ে বেড়াচ্ছে, ডুগি তবলা বাজিয়ে বেড়াচ্ছে, একতারা বাজিয়ে বেড়াচ্ছে, আবার বেগানা মেয়ে ছেলে নিয়ে ঘুরছে, অসামাজিক কাজকর্ম করে বেড়ায়, আবার রাত বিরেতে এখানে এখানে পুরুকের গেজাও টানে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গ্রামবাসী, এইরকম আকবরের আমাদের কি দরকার আছে? এইরকম আকবর আমাদের দরকার নেই। অতএব এর মতো বেয়াদবকে এই গ্রামে রাখা যাবে না, যাবে না, যাবে না। আপনার পরে এই দায়িত্ব দিলাম। এই আকবর রাখা যায় না, ওর সাথে চলা যায় না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওর সাথে যে মেশবে। যে গ্রামে আমরা আমাদের ছেলে নিয়ে, আমাদের মেয়ে নিয়ে, আমাদের দাদা দাদি মা ভাই বোন নিয়ে একটা সুন্দর সমাজ নিয়ে থাকি, এই অসামাজিক কাজ আমরা করে দিতে চাই না। হাদিস কুরআন অনুযায়ী এই গ্রামটা তার গ্রাম ছাড়া করে দেন চেয়ারম্যান সাহেব।
আমাদের এখানে কোনো বেগানা মেয়ে লোকের প্রাধান্য আমরা দিই না, যেটা বাউলরা দেয়। বাউলরা মেয়ে ছেলের সঙ্গে রাখে, গান বাজনা একসাথে করে, ঢোল বাজায়, মেয়েরাও বাজায়, ওরাও বাজায় একসাথে। মেয়ে ছেলের কোনো পার্থক্য, কোনো ভেদাভেদ, কোনো পর্দা ওরা রাখে না। কিন্তু আমরা এখানে মেয়ে ছেলে দিয়ে বেপর্দা বেসরা কোনো কাজ করতে চাই না। আমরা শরিয়া কাউন্সিলের যেটুক অনুমোদন করে, হাদিস কোরআনে যতটুকু অনুমোদন করে সেইটুকু আমরা করি।
মানব জনম সফল হবে গুরুর চরণ পেলে, গুরুর চরণ অমূল্য ধন বাদ ভক্তি রসে।
এই ধরনের গানগুলো আমি নিজেও থির থাকতে পারি না। আকবর সাইজি নামের একজন বাউল আছেন, তাকে আমি চিনি। ওনার বাসা হচ্ছে কিনা আপনার এই দুধরাজপুর। আকবর সাইজির মেয়েও একজন শিল্পী এবং আকবর সাইজিও একজন শিল্পী। আমার এখানে অনেক দিন ধরে উনি এসেছেন, গান করে গেছেন। এখানে যখন মেলা হয় তখন যারা লালন সঙ্গীত গায় এবং আপনার এই যে এখন হাসানের লেখা গান গায় এবং অনেক বিভিন্ন যারা এক কথায় আপনার আধ্যাত্মিক জগতের গান, বাজনা দিয়ে গালি হয় গান, বাজনা ছাড়া গালি হয় গজল। এটাও কোরআন। লালন যে গানগুলো গেয়ে গেছেন, খাঁচার ভিতর অসীম পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনোবাড়ি দিথাম পাখির পায়, সহজ মানুষ ভোজে দেখনারে মন দিব্য জ্ঞানে, ভোজে মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি। লালন সাইজি কোরআনের বাইরে যায় নাই, কোরআনকে রিসার্চ করে উনি গান করে গেছে। যারা এই আধ্যাত্মিক জগতে গান করেন এরাও কোরআনের বাইরে নাই।
এই যে সেই কূপ, যে কূপের ভিতরে এই মাটি খুঁড়ে আমি জল বের করে সেই জল ব্যবহার করতাম। দুদিন পরে এসেই দেখি যে ওর ভিতরে পায়খানা ভাসছে। তা তখন আমি নিজেই কেঁদে ফেললাম। বাড়ির ভিতরে যে কাঁদছি, মা বলল তোর কী হইলো মনি? বললাম যে ওই কুপি গেলাম একটু পানি তুলে খাওয়ার জন্য, যে দেখি ওর ভিতর গু ভাসছে। তা ওই দেখে এসে কান্দাকাটির পরে ভিতরে দাঁড়িয়ে কাঁদছি, এর ভিতরে আল্লাহর দরগাতে তিনজন মানুষ আসলো গানের বায়না করতে। 3 নাইট গান গেয়ে দিতে হবে। বললো সাইজি কত টাকা নেবেন? আমি বললাম 12,000। 6,000 টাকা ওই সময় বায়না দিল। দিলি ঠিক বিকেল 3টে 3:30-এর দিকে কালীগঞ্জে যাইয়ে কল নিয়ে এসে, মিস্ত্রি নিয়ে এসে ওই সময় কল পুঁতে নিয়ে ওই কলের পানি খাওয়া ধরলাম। শৈল সই হাসি তোলায় শের হইলে রে, ওরে চল্লিশে রে হয় রে মন রে হয় রে মন, প্রেম করুণা না কইরা ওজন, প্রেম করুণা না কইরা ওজন। শৈল সই ইলিশ মাছ কি বিলে থাকে, হিলাইলে কি কাঁঠাল পাকে লো, যদি বল্লার চাকে মধু থাকে গো, তবে ভ্রমর যায় খেলে বৃন্দাবন বৃন্দাবন।
আমার গুরু আকবর সাইজি যেখানে প্রোগ্রাম হোক আর যত কাজই থাকুক আমার সংসারে, আমি সব কিছু ফেলেতে তার ডাকে সাড়া দিই। এই কারণেই সাড়া দিই যাতে আমাদের মাঝে তার যে তিনি যদি মারাও যায় তবু আমাদের মাঝে যাতে তিনি বেঁচে থাকেন। এই গান শেখানোর জন্য আমার মা যখন আমার কোলে করে নিয়ে আসে, আমার দাদার কাছে দিল যে আমার মেয়েটারে গান শিখাই দিবেন। তো তখন গান শিখতে আসলাম, আসার পরে হঠাৎ করে আমার মা মারা গেল।
যাওয়ার পরে আমার দাদার কাছেও আসলাম। তো আসার পরে সবাই বললে যে গান টান আর তুই করিস নে, লেখাপড়া শেখ। পরে যে বাবারও আর্থিক সমস্যা, সেও পারে না, তখন আমি আবার এই গানের জগতে যোগ দিলাম।
ছোটোবেলায় যখন ক্লাস 4-এ পড়ি তখন প্রাইমারি স্কুলে একটি স্কাউট মেলা হয়েছিল। ওই মেলায় আমার হেডমাস্টার সুচারুবাবু বলেছিল, বাবা একটা গান পরিবেশন করো। তাই লালন সাঁইজির একটা গান আমি পরিবেশন করেছিলাম, যাইত গেল যাইত গেল বলে কি আজব কারখানা। এই গানটি শুনে স্কাউট অফিসার আমাকে ফুলের মালাটা গলার ভিতরে পরিয়ে দিয়ে উনি আমাকে কোলে তুলে নিলেন। নেওয়ার পরে আমি যখন বাড়ি আসলাম ওই মালা নিয়ে, মা বলল যে মালা কোথায় পালি? বলে মা আমি একটা গান গেয়ে মালা পাইছি। তখন আমার মা বলল যে তোর বাবা তো দুই একটা গান গাইতো, তো তুই বাবা গান শেখ।
আপনাদের এমনি রাস্তা শোধ নিচ্ছি, এর মধ্যে আপনারা চলে এসেছেন।
হারমোনিয়াম মাস্টার জহিরুদ্দিন আমার বাল্য জীবনের সাথী, তবে আমার ভক্ত। এই হলো সুকান্তবাবু মাগুরা মাস্টার, ইনি আমার ভক্ত, গান শেখে। এ হলো কাজলি, আমার গ্রামেরই মেয়ে এবং আমার গোষ্ঠীরই মেয়ে এবং আমার রক্ত, গান শেখেন। এ হচ্ছে মঞ্জু পাগলি, মেহেরপুর বাড়ি, মাস্টার, গান শেখে। এ হচ্ছে আমাদের সঙ্গে থাকে মিন্টু পাগল, মিন্টু পাগল মন্দিরা বাজায় এবং দুই একটা গানের সুর টুরু ধরে। ধন্যবাদ। হ্যাঁ, আর এই হচ্ছে মনিরুল পাগল। এ আমার অনুষ্ঠানে 3 দিন আগে এসে যত কাজ চুয়া সাফ করা, মানুষের বস্তি দিয়া খাতি দিয়া বাড়ির কাজ ফেলে দিয়ে এসে 3-4 দিন ওই এক ধ্যানে ওই কাজ করে। মনিরুল পাগল বাঁশি বাজাই।
ওরে হে দয়াময় ও পারে যাও আমার ও পারে যাও আমার।
আমি একা রইলাম।
বাবার কাছে যখন গানের বায়নার কথা কেউ দিয়ে যান, তখন বাবা আমাদেরকে মোবাইল যোগে বা যখন মোবাইল ছিল না কো, তখন হচ্ছে বাবা বিভিন্নভাবে নিজে হেঁটে যেয়ে বা কোনো মাধ্যমে চিঠি লিখে সেই পূর্বের সময় থেকে এইগুলা উনি আর কি আমাদেরকে জোগাড় করতেন।
আল্লাহু আকবার।
এই।
মাটির এক পুতুল বানায়া তার ভিতরে লুকাইয়া ওরে খেলছে খেলা মিলিয়া দুইজনা, ও সাই রব্বানা আমি যেন তোমাকে ভুলি না। ওরে দয়াল আমি যেন তোমাকে ভুলি না, ও সাই রব্বানা আমি যেন তোমাকে ভুলি না। কুষ্টিয়ায় লালন শাহ বাবার মাজার খানি রয়, ওই মাজারে ভক্তিপূর্ণ সালাম দিতে হয়। কুষ্টিয়ায় লালন শাহ বাবার রওজা খানি রয়, ওই মাজারে ভক্তিপূর্ণ সালাম দিতে হয়। ভেড়া মারার সলেমান সাই ভক্তি বাবা তোমায় জানাই, ভেড়া মারার সলেমান সাই বাবা, ভেড়া মারার সলেমান সাই ভক্তি বাবা তোরে জানাই, ভক্তি করি তোমারই রওজা খানা সাই রব্বানা আমি যেন তোমাকে ভুলি না। গুরু পাত পদ্মে মতি গতি হোক। চার পিয়ালার কমলে ক্রমে হবে উজালা, চার পিয়ালার ঈদ কমলে ক্রমে
হবে উজালা, ভজ মুর্শিদের কদম এই বেলা, ভজ মুর্শিদের কদম এই বেলা।
পড়িয়ে পাগল পাড়া, পড়িয়ে পাগল পাড়া, উড়াই নিল সব লুটে, সব লুটে। খবরে 16 জনা বুবাকে, খবরে 16 জনা।
আজকে সুদূর ঝিনাইদহ কালীগঞ্জ থেকে এবং বিভিন্ন এলাকার থেকে, যশোর এবং বাঘারপাড়া, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, শৈলকুপা থেকে আমরা যে সমস্ত শিল্পীগণ আসছি এই শ্রীনাথপুর, এই হাফিজুর মফিজুর, এনারা গুরু শিষ্য, ইনাদের আশ্রমে এসে সারা রাত ব্যাপী আমরা এই গান গাওয়ার পরে আমরা কিছুক্ষণ পরে বিদায় হয়ে যাব। তবে এলাকার মানুষ দেখলাম এই বাউল গানের প্রতি অত্যন্ত আসক্ত এবং যাদের আশ্রমে আমরা আসছি এরা সঠিকভাবে আমাদেরকে সুষ্ঠুভাবে আদর যত্ন করে, আমাদের সহযোগিতা করে, আমাদের স্টেজ করে এবং আমাদের খাদ্য খাবারের কোনো ত্রুটি তাদের হয়নি। এইভাবে আমরা গান বাজনা শেষ করবো আর কিছুক্ষণের ভিতরে। আমরা সারা রাত ব্যাপী কোনো কোনো মঞ্চে গান গাই। আজান দেওয়ার আধা ঘন্টা আগে আমাদের বাংলাদেশ সরকারের আইন যে আপনারা গান যতই গান, আজান পাঁচবার আজান হয় 24 ঘন্টায়, আজানের আধা ঘন্টা আগে আপনারা গান বাজনা বন্ধ করে দেবেন।